আমরা স্টার্ট মেনু থেকে সেটিংসে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমাদের যে অ্যাপস আছে, অ্যাপসে যে আমাদের অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি। আসসালামু আলাইকুম viewers, welcome to MSQ Tech Solution. আমরা একটা কমান্ড ইউজ করে টেম্পোরারি ফাইলকে রিমুভ করি, ঠিক আছে? যেরকম এই কমান্ডটা ইউজ করে আমরা কি করি, টেম্পোরারি ফাইলে চলে যাই। তারপরে এখান থেকে আমাদের যতগুলো টেম্পোরারি ফাইল আছে আমরা সিলেক্ট করে ডিলিট করে দিই এবং পরবর্তীতে কি করি, রিসাইকেল বিন থেকে আমাদের এই ডেটাগুলোকে আমরা এমটি করে ফেলে পার্মানেন্টলি রিমুভ করে দিই। তো অনেক সময় এরকম হয় যে আমরা এখান থেকে কিন্তু রিমুভ করলাম, টেম্পোরারি ফাইল রিমুভ হলো, তারপরেও কিন্তু আমাদের স্টোরেজ সংকুলন হচ্ছে না। যেমন হতে পারে যে আমার হার্ড ড্রাইভের ক্যাপাসিটি কম, যে কারণে আমরা কিন্তু ওই লিমিটেড স্টোরেজকে ইউজ করে আমাদের ম্যাক্সিমাম বেনিফিট আমরা পেতে চাই। তো এটা একটা পদ্ধতি যে আমাদের টেম্পোরারি ফাইলগুলোকে আমরা রিমুভ করে দিয়ে আমাদের স্টোরেজকে নিয়মিত আমরা খালি করি এবং আমাদের কম্পিউটারের পারফরম্যান্সকে বা পিসির পারফরম্যান্সকে আমরা আপ টু ডেট রাখার চেষ্টা করি। আরেকটা পদ্ধতিতে আমরা আমাদের স্টোরেজকে খালি করতে পারি, যেরকম আমরা স্টার্ট মেনু থেকে সেটিংসে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমাদের যে অ্যাপস আছে, অ্যাপসে যে আমাদের অপ্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে আমরা এখান থেকে রিমুভ করে দিতে পারি। তো এটা একটা পদ্ধতি হতে পারে। তো এছাড়াও আরও একটা জিনিস আপনাদেরকে অনেক সময় খেয়াল রাখতে হবে যে আপনারা প্রোগ্রাম আনইনস্টল করছেন, অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে রিমুভ করে ফেলছেন, বা টেম্পোরারি ফাইলগুলোকে আপনারা রিমুভ করছেন, এরপরেও কিন্তু যেটা হচ্ছে যে আপনাদের এর স্টোরেজ কিন্তু পর্যাপ্ত খালি হচ্ছে না। তো এরকম হতে পারে আপনারা যে অ্যাপসগুলোকে রিমুভ করছেন, অনেক সময় দেখা যায় কি যে সেটার টোটাল কম্পোনেন্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হয় না, লুকায়িত থাকে বিভিন্ন জায়গাতে। লাইক আপনার মাই ডকুমেন্টসের ভিতরে হয়তো তার একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, তারপরে সিস্টেমের ভিতরে আরও কয়েকটা জায়গাতে এরকম কম বেশি আপনার হচ্ছে ফোল্ডার ক্রিয়েট হয়ে থাকতে পারে, যেগুলো তার প্রোগ্রাম চালানোর জন্য, ওই প্রোগ্রামটাকে রান করানোর জন্য আপনার অ্যাসোসিয়েটেড কিছু ফাইল কিন্তু থাকে, ওইগুলাই হয়তো রিমুভ করার কারণেও যায় নাই। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে ওই ফাইলগুলোকেও রিমুভ করতে হবে। তো ওগুলো কোথায় থাকতে পারে সচরাচর আমরা খুঁজে নাও পেতে পারি। তো ওই নির্দিষ্ট প্রোগ্রাম ছাড়া আরও অনেক জায়গাতে ফাইল কিন্তু আপনার লুকায়িত অবস্থায় থাকতে পারে, আননেসেসারি ফাইলগুলো। তো সেগুলো খুঁজে পাওয়ার জন্য আমি একটা কাজ করতে পারি, যেটা আমি প্রথমে স্টার্ট মেনু থেকে সেটিংসে যাব, যাওয়ার পরে এখানে আমি স্টোরেজ সেটিংস এটাকে সার্চ করে বের করব, ঠিক আছে। তো দেখি এখানে আমার কিন্তু যে উইন্ডোজ অ্যাপ্লিকেশন যেটা আছে সেখানে কিন্তু আমাকে ক্যালকুলেট করে দেখাবে যে আমার এই যে সি ড্রাইভে দেখেন আমার মাত্র কিন্তু 100 জিবির ক্যাপাসিটি আছে। 100 জিবির ক্যাপাসিটির ভিতরে আমার অলরেডি 91.7 জিবি ইউজড হয়ে আছে। কিন্তু আমি এটাও জানি যে আমার খুব লিমিটেড সফটওয়্যার কিন্তু আমার এখানে ইনস্টল করা আছে, ঠিক আছে, খুবই লিমিটেড কিছু সফটওয়্যার ইনস্টল করা আছে, কিন্তু তারপরেও আমার পর্যাপ্ত জায়গা নেই। যেমন এখানে দেখেন টেম্পোরারি ফাইলে কিন্তু 1.36 জিবি দখল করে আছে, আদার্স ফাইলে 2.41 জিবি দখল করে আছে। এটা অ্যাপস অ্যান্ড ফিচার্সের কথা বাদ দিলাম, কারণ এখানে আমার যেহেতু আমি জানি যে এখানে খুব লিমিটেড কিছু সফটওয়্যার আছে। তো এই যে স্টোরেজগুলো এগুলোও কিন্তু আমরা ফ্রি করে নিতে পারি। তো এইগুলো ফ্রি করার জন্য আমি এখন কি করব, এই আমার টেম্পোরারি ফাইলে আমি তো অলরেডি কিন্তু এখান থেকে টেম্পোরারি ফাইল কী করছি, ক্লিন করছি, তাই না? এখন আমি এই সিস্টেম থেকে দেখব যে আমার আর কোথায় লুকায়িত অবস্থায় টেম্পোরারি ফাইল আছে। আচ্ছা, এখানে একটু পজ দিচ্ছি, কারণ আমি যেটা রিমুভ করছি টেম্পোরারি ফাইল আমি ওইটাকে আগে রিসাইকেল বিন থেকে ডিলিট করে আসি, তারপর আবার এখানে ঢুকবো। ওকে ভিউয়ার্স, আমি আবারও আমার সিস্টেমে ঢুকছি, দেখি যে কি অবস্থা সেখানে। আচ্ছা, এখন আমি দেখি আমার এখানে কিন্তু 7 GB 7 point something GB free ছিল, কিন্তু এখন অলরেডি 9.06 জিবি ফ্রি হয়ে গেছে। তো এটা কেন হলো যে আমি যে টেম্পোরারি ফাইলগুলো ক্লিন করছি, দেখেন আগে এখানে কিন্তু অনেক বেশি ছিল, সেটা কিন্তু অলরেডি কমে গেছে। এখন আমাকে সার্চ করতে হবে যে আদার্সে কি আছে। আদার্সে আমি একটু ক্লিক করি, ক্লিক করার পরে আমাকে দেখাচ্ছে যে ডকুমেন্টসের ভিতরে আছে 970 এমবি, লেনোভো অ্যাপেলের ভিতরে একটা ফোল্ডার আছে সেখানে 680 এমবি আছে, LADM নামে একটা ফোল্ডার আছে সেখানে 125 এমবি, আর সব কিলোবাইট করে আছে। ওকে, সবচেয়ে বড় যেটা আছে ডকুমেন্টস। আমি ডকুমেন্টসের ভিতরে যাই, যে দেখি এই যে দেখেন ওন্ডার শেয়ার যে ভিডিও এডিটিং একটা অ্যাপ ছিল, এটাকে আমি আনইনস্টল করার পরও কিন্তু আমার এখানে ডকুমেন্টের এই ইয়েটা অ্যাসোসিয়েট ফাইলগুলো কিন্তু রয়ে গেছে। এখন যেহেতু অ্যাপ আমি আনইনস্টল করে ফেলছি, আমার ওখান থেকে কিন্তু রিমুভ হচ্ছে না, তাহলে কি করব, ম্যানুয়ালি আমি এখান থেকে এটাকে রিমুভ করে ফেলবো, ঠিক আছে। এবং পরবর্তীতে কি করব, রিসাইকেল বিন থেকেও আমি ওটাকে রিমুভ করে দিব। এখন আমি এটাকে ক্লোজ করে বের হয়ে আসলাম। আমি আবার একটু ব্যাকে যাই, যে আমি এটা ক্লোজ করে দিলাম, আবার একটু সিস্টেমের ভিতরে আমি ঢুকি।
ওকে, এখন হচ্ছে স্টোরেজ সেটিংস আমি আবার গেলাম, যে দেখেন 2.41 জিবি। আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই আদার্সে, যে দেখি কি অবস্থা। আচ্ছা, ওইটা কিন্তু রিমুভ হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এখন আদার্সগুলো আমার না হলেও চলবে। টোটাল দেখাচ্ছে 1.46 জিবি। ওকে, এটা ইনট্যাক্ট অবস্থায় থাকুক, এখানে আর হাত দিচ্ছে না। টেম্পোরারি ফাইলটা যা আছে দেখে আসি আবার এটা কোথায় আছে। আচ্ছা, এখানে যা আছে এগুলোও কিন্তু আমি রিমুভ করতে পারি। টোটাল এখানে দেখাচ্ছে টেম্পোরারি যে ফাইলগুলো আছে 6.53 জিবি ইউজ দখল করে আছে, আমি এগুলোকে রিমুভ করে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমার স্পেসগুলো অনেক খালি হয়ে গেছে এখান থেকে। তো আমি এখন আবার প্রথমেই একটু ফিরে যেতে যাচ্ছি, দেখা যাক যে আমার স্টোরেজের কি অবস্থা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এখানে 12.5 জিবি কিন্তু ফ্রি হয়ে গেছে। তো যদি এই ধরনের কোনো সিচুয়েশান অ্যারাইজ করে যে না আপনাদের স্টোরেজ আপনারা খালি করতে যাচ্ছেন, লিমিটেড স্পেস আছে বাট আপনারা পারছেন না, সেক্ষেত্রে এই Tips টা অনুসরণ করে আমার মনে হয় আপনারা আপনাদের হার্ড ড্রাইভকে ফ্রি করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।